BD Prime টিভিতে স্বাগতম। অল্প চোখ বন্ধ করে একবার ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, জানালা খুলতেই সূর্যের আলো মুখে পড়ল, বাইরে পাখির ডাক, হালকা বাতাসে গাছের পাতা দুলছে, কিন্তু আপনার মনে শান্তি নেই। সবকিছু সুন্দর, কিন্তু মনটা ভারী। কাজের চাপ, পরিবারের টেনশন, ভবিষ্যৎ নিয়ে ভয়, পুরনো কষ্টের স্মৃতি, সব মিলিয়ে একটা অদৃশ্য ভার যেন বুকে চেপে বসে আছে। আপনি হাঁটছেন, হাসছেন, কিন্তু ভেতরে ভেতরে ক্লান্ত। এমন অবস্থা আজকের দিনে অনেকেরই হচ্ছে। আমরা বাইরের সুখ খুঁজি, কিন্তু ভেতরের শান্তি হারিয়ে ফেলি। তাই আজকের গল্পটা সেই মানসিক শান্তি পাওয়ার সহজ উপায় নিয়ে। গল্প বলার মতো করে শুনুন, কারণ এই গল্পটা শুধু মন ভালো করার নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো। মানুষের মন পৃথিবীর সবচেয়ে জটিল কিন্তু সবচেয়ে শক্তিশালী জিনিস। ইতিহাস ঘাটলে দেখা যায়, হাজার হাজার বছর আগে থেকেই মানুষ মন নিয়ে ভাবতে শুরু করেছিল। প্রাচীন ভারতে ঋষিমুনিরা ধ্যান, যোগ আর প্রার্থনার আত্মশুদ্ধির মাধ্যমে মানসিক শান্তির খোঁজে ছিলেন। বুদ্ধ, অর্থাৎ গৌতম বুদ্ধ, রাজপ্রাসাদে বিলাসে থেকেও একদিন বেরিয়ে পড়েছিলেন এই প্রশ্নের উত্তর খুঁজতে, কেন মানুষ দুঃখ পায়, কেন মন অশান্ত হয়। বহু বছর ধ্যানের পর তিনি যখন বোধিবৃক্ষের নিচে জ্ঞানলাভ করেন, তখন তিনি বুঝতে পারেন অশান্তির মূল কারণ হল লোভ, ক্রোধ আর অজ্ঞতা। যতক্ষণ মানুষ এই তিনটি দানবকে নিয়ন্ত্রণ করতে পারবে না, ততক্ষণ কোনো অর্থ, নাম বা সাফল্য শান্তি এনে দিতে পারবে না। বুদ্ধ বলেছিলেন, শান্তি বাইরে নেই, শান্তি ভেতরে আছে। কিন্তু আমাদের জীবনের ছন্দ এখন এমন যে আমরা সারাক্ষণ বাইরে দৌড়াচ্ছি। সকালে অফিস, রাতে স্ক্রিন, মাঝে সোশ্যাল মিডিয়া, তুলনা, প্রতিযোগিতা, ব্যস্ততা, সব মিলিয়ে মন এক মুহূর্তও বিশ্রাম পায় না। অথচ মনও শরীরের মতো বিশ্রাম চায়। যেভাবে ঘুম ছাড়া শরীর ক্লান্ত হয়ে পড়ে, ঠিক সেভাবে একটু নীরবতা ছাড়া মনও ভেঙে পড়ে। প্রাচীন গ্রিসে সক্রেটিস বলেছিলেন, নিজেকে জানো, নো দাই সেলফ। এই ছোট্ট কথার মধ্যেই আছে মানসিক শান্তির মূল সূত্র। আমরা সারাক্ষণ অন্যকে দেখি, অন্যের জীবনের সাথে তুলনা করি, কিন্তু নিজের ভিতরটা দেখি না। যখন মানুষ নিজেকে চেনা শুরু করে, সে কি চায়, কেন কষ্ট পায়, কি তাকে রাগায়, তখন ধীরে ধীরে শান্তি আসতে শুরু করে। কারণ বোঝার মধ্যেই মুক্তি আছে। মনোবিজ্ঞানের দিক থেকেও এই কথাগুলো একেবারে সত্য। আধুনিক সাইকোলজিতে বলা হয়, মানুষের অশান্তির প্রধান কারণ হল তার অতীত নিয়ে অনুশোচনা আর ভবিষ্যৎ নিয়ে ভয়। অর্থাৎ মানুষ কখনো বর্তমানে থাকে না। আমরা হয় আফসোস করি, ওটা করলে ভালো হতো, নয়তো চিন্তা করি আগামীকাল কি হবে। অথচ শান্তি আছে কেবল এখনের মধ্যে। এখন আপনি যেটা করছেন সেটাতে মন দিয়ে থাকলে মন ক্লান্ত হয় না। মনোবিজ্ঞানীরা বলেন, এটাকে বলে mindfulness, মানে মনোযোগ দিয়ে বর্তমান মুহূর্তে থাকা।
চলুন একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনি চায়ের কাপ হাতে বারান্দায় বসে আছেন, কিন্তু মাথায় অফিসের চিন্তা, ফেসবুকের নোটিফিকেশন, কারো বলা কথা নিয়ে রাগ, ফলে চা খাওয়াটাই উপভোগ করা হয় না। অথচ আপনি যদি তখন শুধু চায়ের গন্ধটা অনুভব করেন, এক চুমুকের উষ্ণতাটা টের পান, বাতাসের শব্দটা শুনেন, তাহলে মন শান্ত হয়ে যাবে, কারণ তখন আপনি এই মুহূর্তে আছেন। আবার ইতিহাসে তাকালে দেখা যায়, ইসলাম ধর্মেও মানসিক শান্তির ধারণা অনেক গভীর। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্মরণ করো আল্লাহকে, তাহলেই অন্তর শান্তি পাবে। নিয়মিত নামাজ, দোয়া, কৃতজ্ঞতা প্রকাশ, এই জিনিসগুলো শুধু ধর্মীয় অনুশাসন নয়, বরং মানসিক প্রশান্তির পথ, কারণ এগুলো মানুষকে ভেতরের দিক থেকে স্থির করে। মনোবিজ্ঞানেও দেখা গেছে, যারা নিয়মিত প্রার্থনা বা ধ্যান করেন তাদের মানসিক চাপ অনেক কম থাকে। মানসিক শান্তির অন্যতম বড় শত্রু হল তুলনা। আমরা নিজের জীবনকে অন্যের সঙ্গে মেপে দেখি, কে কত টাকা উপার্জন করছে, কার গাড়ি ভালো, কার সম্পর্ক সুন্দর, কিন্তু ভুলে যাই প্রত্যেকের পথ আলাদা। কেউ পাহাড়ে উঠছে, কেউ সমুদ্রে নৌকা চালাচ্ছে, দুইজনের গতি এক হতে পারে না। তুলনা যত বাড়ে ততই মন অশান্ত হয়। গবেষণায় দেখা গেছে, সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় কাটালে মানসিক অবসাদ বাড়ে, কারণ আমরা অন্যের সাজানো জীবন দেখি, নিজের বাস্তব জীবনকে ছোট ভাবি। তাই মাঝে মাঝে একটু ডিজিটাল ডিটক্স দরকার, একদিন ফোন বন্ধ রেখে শুধু নিজের সঙ্গে থাকা। অন্যদিকে প্রকৃতি মানুষের সবচেয়ে পুরনো বন্ধু। বন, নদী, আকাশ, বৃষ্টি, এই সব কিছু আমাদের মনের উপর আশ্চর্য কাজ করে। জাপানের শিনরিন ইয়োকু নামে একটা প্রথা আছে, যার মানে ফরেস্ট বাথিং বা বনে হাঁটা। শুধু গাছের মাঝে হাঁটলেই মস্তিষ্কে সেরোটোনিন নামের হরমোন বেড়ে যায়, যা আমাদের সুখী করে। আমাদের দেশেও গ্রামের লোকেরা সকালে মাঠে হেঁটে, নদীর ধারে বসে প্রকৃতির সঙ্গে সময় কাটিয়ে মানসিকভাবে অনেক শান্ত থাকে, কিন্তু শহরের মানুষ সেই সুযোগ হারিয়ে ফেলেছে। তাই যদি সুযোগ পান, সপ্তাহে একদিন অন্তত প্রকৃতির সঙ্গে সময় কাটান। মানসিক শান্তির জন্য আর একটা অবিশ্বাস্য কার্যকর উপায় হল কৃতজ্ঞতা চর্চা। আপনি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটে ছোট জিনিস লিখে রাখেন যার জন্য আপনি কৃতজ্ঞ, তাহলে আপনার মানসিক অবস্থা বদলে যাবে। ধরুন আজকে কেউ হাসি দিয়ে শুভেচ্ছা জানিয়েছে, আপনি সুস্থ আছেন, বা একটা ভালো গান শুনেছেন। এই ছোট ছোট জিনিসগুলোই জীবনের বড় সুখের উৎস। গবেষণায় দেখা গেছে, নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করা মানুষরা দীর্ঘস্থায়ীভাবে সুখী হয়। অন্যদিকে আরেকটা বড় বিষয় হল ক্ষমা। আমরা প্রায়ই পুরনো কষ্ট ধরে রাখি, কি কি বলেছিল, কে কষ্ট দিয়েছে, কে অবহেলা করেছে। কিন্তু মনে রাখুন, আপনি যত বেশি কষ্ট ধরে রাখবেন ততই আপনার মন ভারী হবে। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং নিজেকে মুক্ত করা। ইতিহাসে যীশুখ্রিস্ট পর্যন্ত বলেছেন, যারা তোমার ক্ষতি করেছে তাদের ক্ষমা করো, তবেই তোমার মন মুক্ত হবে। এই ক্ষমার শক্তি অদ্ভুত। যখন আপনি অন্যের প্রতি রাগ ছেড়ে দেন, তখন নিজের ভেতরেই হালকা অনুভব করেন।
এবার আসি ধ্যানের কথায়। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, বরং মনকে স্থির করা। শুরুতে এটা কঠিন মনে হয়, কারণ আমাদের চিন্তা থামে না। কিন্তু দিনে মাত্র দশ মিনিট ধ্যান করলে মস্তিষ্কের সেই অংশ অ্যাক্টিভ হয় যা স্ট্রেস কমায় এবং মনকে প্রশান্ত রাখে। অনেকে বলেন ধ্যান করলে যেন ভেতরে একটা নীরবতা তৈরি হয়, যেন জীবনের শব্দগুলো একটু দূরে সরে যায়। সেই নীরবতাতেই থাকে শান্তি। মানসিক শান্তি পেতে আরেকটা জিনিস দরকার, নিজের প্রতি ভালোবাসা। আমরা প্রায় নিজের ভুল নিয়ে নিজেদের গাল দিই, নিজেকে অপরাধী ভাবি, কিন্তু অন্য কাউকে যেমন সহানুভূতি দিই, নিজেদের প্রতি তেমনটা দেই না। অথচ আত্মসহানুভূতি মানসিক সুস্থতার মূল। নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি চেষ্টা করছি, আমি মানুষ, ভুল করতেই পারি। এই ছোট বাক্যগুলোই আপনাকে অনেকটা হালকা করে দেবে। ইতিহাসে আরও দেখা যায়, মহাত্মা গান্ধী বলেছিলেন, শান্তি কোনো দূরের স্বপ্ন নয়, এটা তোমার মনেই আছে। তিনি নিয়মিত ধ্যান করতেন, প্রার্থনা করতেন আর অহিংসা চর্চা করতেন। তার বিশ্বাস ছিল যে মানুষ যদি নিজের মধ্যে শান্তি আনতে পারে, তাহলে পৃথিবীও শান্ত হবে। আসলে এক একটা শান্ত মনই পৃথিবীর শান্তির ভিত্তি। আজকের দিনে আমাদের জীবন এত দ্রুতগতির যে আমরা দৌড়াতে দৌড়াতে ভুলে গেছি একটু থামা দরকার। এক কাপ চা হাতে জানালার পাশে বসে নিজের নিঃশ্বাসের শব্দ শোনা দরকার, নিজের ভিতরের কথাগুলো শোনা দরকার। কারণ শান্তি বাইরে নয়, ভেতরেই লুকিয়ে আছে, শুধু দরজা খুলতে হবে। আর মনে রাখবেন, মানসিক শান্তি মানে দুঃখহীন জীবন নয়, বরং দুঃখের মাঝেও স্থির থাকা। পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে কষ্ট আসবে না, কিন্তু যার মন স্থির, সে কষ্টের মাঝেও আলো খুঁজে পায়। যেমন রাত যতই অন্ধকার হোক, আকাশে একটা তারা তো জ্বলেই, তেমনি মন যতই অশান্ত হোক, ভেতরের সেই আলোটা নিপতে দেবেন না। তাই যদি আজ আপনার মন ক্লান্ত লাগে, নিজের উপর রাগ হয়, সবকিছু অর্থহীন মনে হয়, তাহলে একবার থামুন, গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন, নিজের ভেতরে তাকান। সেখানে আপনি পাবেন একটা বিশাল শান্ত সমুদ্র, যেখানে ঢেউ আসে কিন্তু কখনো স্থিরতা ভাঙে না। এই শান্তিটাই আপনার আসল শক্তি। শেষ করার আগে একটা কথা মনে রাখবেন, মানসিক শান্তি কোনো একদিনে পাওয়া যায় না, এটা প্রতিদিনের চর্চা। একটু ধৈর্য, একটু সচেতনতা আর একটু ভালোবাসা, এই তিনেই শান্তির দরজা খুলে যায়। হয়তো আজ থেকেই শুরু করতে পারেন, খুব ছোট করে, হয়তো একটা নিঃশ্বাসের বিরতি দিয়ে, হয়তো কারো প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, হয়তো শুধু নিজের মনকে একটু সময় দিয়ে। তাহলে একদিন দেখবেন আপনি বাইরে নয়, নিজের ভেতরেই একটা সুন্দর নীরব আলো ঝলমলে পৃথিবী খুঁজে পেয়েছেন। আর সেই মুহূর্তেই আপনি বুঝবেন, মানসিক শান্তি কোনো রহস্য নয়, এটা সবসময় আপনার ভিতরে ছিল, আপনি শুধু শুনতে ভুলে গিয়েছিলেন। তাই যদি আপনি এই গল্পটা শুনে নিজের জীবনে একটুখানি নীরবতা খুঁজে পারেন, একটু হাসতে পারেন, বা অন্তত এক মুহূর্তের জন্য মনে শান্তি অনুভব করেন, তাহলে এই কথাগুলো সার্থক। কারণ শেষ পর্যন্ত যত অর্জনই হোক, যত সাফল্যই আসুক, জীবনের আসল জয় তো তখনই যখন মন শান্ত থাকে। তাই নিজের মনকে ভালোবাসুন, শান্তি খুঁজে নিন আর প্রতিদিন একটু করে জীবনের দিকে হাসুন। ধন্যবাদ।